কোয়ালিশনের পক্ষ থেকে যে সাতটি প্রস্তাবের কথা বলা হয়েছে বা এজেন্ডার কথা বলা হয়েছে, তার আগে তিনটি নীতির কথা বলা হয়েছে। এর মধ্যে সংবিধানে ক্ষমতাসীনদের কারসাজি থেকে মুক্ত রেখে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সকল নাগরিকের সমান সুযোগ নিশ্চিত করা, সাংবিধানিক ও জবাবদিহিতা নিশ্চিতকারী প্রতিষ্ঠানগুলোতে নিরপেক্ষ নিয়োগের মাধ্যমে নির্বাহী বিভাগের উপর কার্যকর নজরদারি নিশ্চিত করা, ক্ষমতার কেন্দ্রীকরণ রোধে প্রাতিষ্ঠানিক ভারসাম্য ও জবাবদিহিতা প্রতিষ্ঠা করা। যদিও এখানে উপস্থিত আইন উপদেষ্টা এবং পরবর্তী সময় বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব বিচার বিভাগ নিয়ে কিছু প্রশ্ন তুলেছেন, তারপরে আমি মনে করি যে চতুর্থটা হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা। কেননা আমরা কেবলমাত্র এখনকার পরিস্থিতি বিবেচনা করে ভবিষ্যৎ বাংলাদেশকে তৈরি করতে পারব না। এটা ঠিক যে গত ষোলো বছরে, বিশেষ করে গত ষোলো বছরে গোটা বিচার বিভাগকে কলুষিত করে, বিচার বিভাগকে ব্যবহার করে যেভাবে একটি ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল তা নিঃসন্দেহে অগ্রহণযোগ্য। কিন্তু তার অর্থ এই নয় যে আপনি একটা রাষ্ট্র কাঠামো গঠন করতে পারবেন যে রাষ্ট্র কাঠামোতে নাগরিকের সুরক্ষার জন্য তার যাবার জায়গা হিসেবে এবং যদি এক্সিকিউটিভের অ্যাক্সেসেস তৈরি হয় তাকে প্রোটেক্ট করার জন্য আপনি বিচার বিভাগকে স্বাধীন এবং শক্তিশালী না করে অগ্রসর হতে পারবেন না। বেসিক যদি রাষ্ট্র হিসেবে বিবেচনা করি, আমাদেরকে যে কারণে তিনটি অঙ্গের কথা বলা হচ্ছে, তার মধ্যে বিচার বিভাগের কথা বলা হচ্ছে এই কারণে যে আপনি যে কোনো জায়গায় যান, একটি প্রকৃত রিপাবলিক আপনি যদি করতে চান, গণতন্ত্রের মূল বিষয় যেটা, সেটা হচ্ছে নাগরিকের সাথে রাষ্ট্রের যে সামাজিক চুক্তি, সেটা যদি আপনি নিশ্চিত করতে চান তাহলে আপনাকে স্বাধীন বিচার বিভাগ ছাড়া উপায় নেই। সেই বিচার বিভাগের হাতে কতটা ক্ষমতা থাকবে সেটা নিয়ে প্রশ্ন তুলছেন কেউ কেউ, নিঃসন্দেহে সে প্রশ্ন তোলাই যায়। কিন্তু বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত না করে বিচার বিভাগকে নির্বাহী বিভাগের অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ বন্ধ করার জায়গায় না করে কেবলমাত্র লেজিসলেটিভ বডি এবং এক্সিকিউটিভের উপর নিয়ন্ত্রণ আরোপ করে কোনো অবস্থাতেই আমার মনে হয় না যে একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করা দরকার। আমার মাঝে মধ্যে সংশয় হয়, সন্দেহ হয়, সম্ভবত এটাও ঠিক যে একটা রিপাবলিকই আপনি করতে পারবেন না।
অতিরঞ্জন শোনাবে, কিন্তু আমি মনে করি দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে এখন একটা রিপাবলিক তৈরির প্রচেষ্টা হচ্ছে। কারণ যেভাবে কাঠামোগুলোকে ধ্বংস করা হয়েছে, প্রথমত স্বাধীনতার পর থেকেই এগুলো ভয়াবহ দুর্বল ছিল, ভঙ্গুর ছিল, ক্ষয়িষ্ণু ছিল। পরবর্তী সময়ে বায়ান্ন বছর ধরে ক্রমাগতভাবে প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারই পরিণতি হিসেবে আমরা দেখতে পেয়েছি যে খুব সহজেই একটি ব্যক্তিতান্ত্রিক স্বৈরতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা গেছে। কেউ কেউ প্রশ্ন তোলেন, সঙ্গত কারণে প্রশ্ন তোলেন যে বাহাত্তরের সংবিধানে যদি এই হবে তাহলে আগের ক্ষেত্রে ষোলো বছরের আগে কেন ফ্যাসিবাদী শাসন তৈরি হলো না? তাহলে সম্ভবত বাহাত্তরের সংবিধানের মধ্যে সব কিছু উপাদান নেই। অবশ্যই নেই, সব কিছু নেই, কিন্তু আপনি সংবিধানে এমন ব্যবস্থা করেছেন, সংবিধানের মধ্যে এমন ব্যবস্থা আছে যেখানে নির্বাহী বিভাগের উপর কোনো রকম জবাবদিহিতার ব্যবস্থা নেই, প্রধানমন্ত্রীর হাতে অসীম ক্ষমতা দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এটা অনিবার্য ছিল যে একটা ফ্যাসিবাদী শাসন তৈরি হবে। এটা উনিশশো তিরাশি সালে, আত্মপ্রচার অর্থে বলছি না, উনিশশো তিরাশি সালে লিখিতভাবে আমি এই দাবি করেছিলাম যে বাংলাদেশে একটি সাংবিধানিক একনায়কত্ব প্রতিষ্ঠিত হবে। উনিশশো তিরানব্বই সালে প্রকাশিত একটি বই আমি বলেছি যে বাংলাদেশের সাংবিধানিক একনায়কত্ব প্রতিষ্ঠার পথ খোলা আছে। আমি একটা উদাহরণ দিই। উনিশশো একানব্বই সালে দ্বাদশ সংশোধনীর মধ্য দিয়ে বাংলাদেশ যখন পার্লামেন্টারি সিস্টেমে প্রবেশ করে তখন একটা ভয়াবহ কাণ্ড হয়েছে। পঁচাত্তর সাল থেকে, এবং সেটা চতুর্থ সংশোধনীর মধ্য দিয়ে রাষ্ট্রপতির হাতে যে অভাবনীয় ক্ষমতা দেওয়া হয়েছিল, সেই ক্ষমতার প্রত্যেকটা অংশ প্রধানমন্ত্রীর হাতে তুলে দেওয়া হয়েছিল। রাষ্ট্রপতির ক্ষমতা, প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে ব্যক্তির আধিপত্য, সব কিছু মিলেই এই ষোলো বছরের ফ্যাসিবাদী শাসন তৈরি হয়েছে। এবং এটাকে ফ্যাসিলিটেট করেছে দুটো জিনিস। একটা হচ্ছে সংবিধানের মধ্যে কোনো রকম কোনো রকম আবারও বলি, কোনো রকম বাধা ছিল না একজন শেখ হাসিনা তৈরি হওয়ার। আরেকটা হচ্ছে বিচার বিভাগকে সম্পূর্ণভাবে করতলগত করে যেভাবে ব্যবহার করা হয়েছে তার পথটা সংবিধানের মধ্যেই ছিল।
এবং সেটাকে অতিরিক্তভাবে ব্যবহার করা হয়েছে। সেই কারণেই আমি বলি, হ্যাঁ আপনারা বলেছেন, সেজন্য আমি আন্তরিকভাবে মনে করি যে আপনাদের ধন্যবাদ প্রাপ্য। আপনারা বলেছেন যে প্রধানমন্ত্রীর দুই মেয়াদের প্রশ্ন, আসলে দুইবারের প্রশ্ন, প্রধানমন্ত্রীর কোনো মেয়াদ নেই। ওয়েস্টমিনিস্টার স্টাইলে প্রধানমন্ত্রীর কোনো মেয়াদ নেই, তিনি দুদিনও হতে পারেন, পাঁচ বছরও হতে পারেন। পার্লামেন্টের মেয়াদ ততক্ষণ যতক্ষণ পর্যন্ত একজন মেজরিটি কমান্ড করেন, মেজরিটি আছে তার, ততক্ষণ পর্যন্ত। ফলে এই শব্দটা ব্যবহারের ক্ষেত্রে একটু আমাদের সচেতনতা দরকার। আমরা দুইবার বলছি না দুই মেয়াদ বলছি, কারণ আপনি যদি বলেন যে প্রধানমন্ত্রী মেয়াদ তো পাঁচ বছর, আমি ছয় মাসের জন্য হইলাম, এটা তো আর বিবেচ্য হবে না, তা নয়। সংবিধান সংস্কার কমিশন দুবারের কথা বলেছে, জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হচ্ছে। সব আলোচনা এই মুহূর্তে বলা যাচ্ছে না, তার কারণ হচ্ছে একটা আলোচনার প্রক্রিয়া চলছে। আমি শুধু এইটুকু বলতে পারি যে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনায় রাজনৈতিক দলগুলো, অনেক রাজনৈতিক দল যথেষ্ট নমনীয়তা দেখাচ্ছেন। তারা একটা জাতীয় ঐক্যে পৌঁছতে চান, একটি জাতীয় সনদ তৈরি করতে চান, এ বিষয়ে সংশয় নেই। কিন্তু প্রধানমন্ত্রীর ক্ষমতার এই যে এই যুক্তিটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে না যে যেহেতু ওয়েস্টমিনস্টার স্টাইলে প্রাইম মিনিস্টারের টার্ম লিমিট করা যায় না, সেহেতু বাংলাদেশ সেটা করতে পারবে না। বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করেছে, আমাকে কে বলতে পারবে যে এর আগে উনিশশো একানব্বই সালের আগে পৃথিবীর কোথায় তত্ত্বাবধায়ক সরকার ছিল? তত্ত্বাবধায়ক সরকার হওয়ার কথা হচ্ছে যে আগের গভর্নমেন্ট যেটা ইলেক্টেড হবে সেটাই ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে পালন করবে। উনিশশো বাহাত্তর সালে গণপরিষদ ভেঙে যাওয়ার পরে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার তিয়াত্তর সালে নির্বাচন করেছিল। এটাই হচ্ছে স্বাভাবিক জিনিস, এটাই স্বাভাবিক। কিন্তু এটাই ওয়েস্টমিনস্টার স্টাইলে এটাই হওয়ার কথা। আমরা তো সেটা পারিনি, আমরা তো ব্যর্থ হয়েছি। আমাদেরকে তো একটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তৈরি করতে হয়েছে। তাহলে একটা রাজনৈতিক বাস্তবতা এই প্রশ্নগুলো উঠছে এবং এই প্রশ্নগুলোকে আমাদের রাজনৈতিক বাস্তবতা হিসেবে বিবেচনা করতে হবে।